গাজীপুরের কালীগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাহাদুরসাদী ইউনিয়নের উদ্যোগে সহযোগী সম্মেলনের আয়োজন করা হয়। শুক্রবার বিকেল 3টায় বাহাদুরসাদীর বাসাইর বাজার ট্রলার ঘাটে উক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির খায়রুল হাসান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির মাওলানা মাহমুদুল হাসান ও বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক তাইজুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি খায়রুল ইসলাম উপস্থিত কর্মী সমর্থকদের আগামী নতুন বাংলাদেশ গড়বার প্রত্যয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি আস্থা রাখার আহ্বান করেন। তিনি বলেন, বিগত 16 বছর আমাদের সাথে যা হয়েছে তা আমরা ক্ষমা করে দিয়েছি।
বাংলাদেশ জামায়াত ইসলামী এমন বাংলাদেশ গড়তে চায় যেখানে কোনো মাদক থাকবে না, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না। প্রিয় ভাইরা, এটা কোনো স্লোগানের মাধ্যমে হবে না। এরকম দেশ গড়ার জন্য সোনার মানুষের দরকার। আমরা প্রশাসনের কাছে বলেছিলাম, খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোন নেতা কর্মী পাবেন কিনা যারা চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, চুরি করছে, ডাকাতি করছে, টেন্ডারবাজি করছে। আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এগুলির সাথে জড়িত না। প্রশাসনের লোকেরা মাদক নির্মূলের জন্য হয়রান হয়ে গেছে। আমরা বলছি, ছাত্র শিবির এবং জামাত ইসলামী কর্মীদেরকে মাদক খাওয়া তো দূরের কথা, তাদেরকে আপনারা পরীক্ষা করে দেখেন যে তারা কোনো পয়সা দিয়ে কোনো মাদককে তাদের ধরাইতে পারবেন কিনা। সুতরাং এরকম সোনার মানুষ বাংলাদেশ জামায়াত ইসলামী তৈরি করছে, ইসলামী ছাত্র শিবির তৈরি করছে। আমাদের আমিরে জামাত বলেছে, আমরা এমন জনগণ, এই এমন সরকার চাই যেখানে জনগণ দাসে পরিণত হবে না, জনগণ থাকবে সেই রাষ্ট্রের মালিক, আর যিনি শাসক থাকবেন তিনি শোষক হবেন না, যিনি শাসক থাকবেন তিনি হবেন খাদেম, তিনি হবেন সেবক। আপনারা কি এমন বাংলাদেশ চান না? বাংলাদেশ জামায়াত ইসলামী ইনশাল্লাহ সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলামীর কর্মীরা নিজেদের পকেটের টাকা দিয়ে দেশ গঠন, সমাজ গঠন, মানুষের পাশে দাঁড়ায়। দীর্ঘ 16 বছরে আমাদের কাজ একদিনের জন্য বন্ধ হয় নাই। আমাদের জেলে নিয়েছে, আবার জেল থেকে বের হয়ে আমরা কাজ করেছি। আমাদেরকে বিভিন্ন সময় হয়রানি করেছে, ডিস্টার্ব করেছে, তারপরে এদেশের মানুষের।
পাশে ছিলাম, আমরা পালাইনি। আমাদেরকে ফাঁসির মঞ্চ পর্যন্ত আমাদের নেতৃবৃন্দ গিয়েছে, তারপরে মাথা নত করে নাই, পালায় নাই। আজকে আমরা প্রশ্ন করতে চাই, আপনারা দেশের জন্য এত কাজ করছেন, তাহলে ভয় কেন? দেশের মানুষই তো আপনাদেরকে পাহারা দিব, আপনারা কেন দেশ ছেড়ে পালিয়েছেন? শুধু পালায় নয়, এখন তাদেরকে খালে পাওয়া যাচ্ছে, জঙ্গলে পাওয়া যাচ্ছে, নদীতে পাওয়া যাচ্ছে। আপনারা মানুষকে ভয় পেয়েছেন কারণ এদেশের কোটি কোটি টাকা আপনারা বিদেশে পাচার করেছেন। 18 লাখ কোটি টাকায় সরকার ঋণ করেছে, এই ঋণের টাকা নিয়ে তারা পালিয়েছে, ব্যাংকগুলোকে উজাড় খালি করে দিয়েছে। প্রিয় ভাইরা, আজকে সৎ মানুষ দরকার এবং যোগ্যতা সম্পন্ন দেশপ্রেমিক মানুষ দরকার। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ দক্ষ নেতৃত্বের মাধ্যমে এই দেশকে সত্যিকার অর্থে একটা ইনসাফের দেশে পরিণত করতে চায়। আপনারা কি চান না? বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করেছে, জামাত এবং শিবিরের কর্মীরা তারা মানবতার পাশে, অসহায় মানুষের পাশে। আমরা চাই মানুষের মুখে হাসি ফুটাতে চাই। আমাদের ভিতরে যে কষ্ট ছিল, যন্ত্রণা ছিল, দুঃখ ছিল, আমাদের যারা দলীয় কারণে কষ্ট দিয়েছেন, আমরা সেগুলি মাফ করে দিয়েছি। আমি নিজেও মার খেয়েছি, কালীগঞ্জেও মার খেয়েছি, ও তারপরে আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি। কারণ আমরা বিশ্বাস করি হক, সত্য, সুন্দর, এটার মোকাবেলা পৃথিবীতে আর কিছু হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো এবং মন্দ দুইটা এক হতে পারে না। ইদফা বিল্লাতী হিয়া আহসান, তোমরা মন্দের জবাব ভালো দিয়ে দাও। সুতরাং আমরা দেশবাসীকে, কালীগঞ্জবাসীকে আহ্বান করছি, যারা আপনারা ভুল করেছেন আল্লাহর কাছে ক্ষমা চান এবং সংশোধন হয়ে ভালো পথে আসেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবাইকে সাথে নিয়ে একটা শান্তির সমাজ করতে চায়। সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব দল ধর্মের মানুষকে নিয়ে আমরা কাজ করতে চাই। বিশেষ করে হিন্দু ধর্মের ভাইদের প্রতি আমরা বলতে চাই, ইসলাম যদি ক্ষমতা আসে সেখানে সবার নিরাপত্তা নিশ্চিত হবে। ইসলাম যদি ক্ষমতা আসে সেখানে সবার অধিকার প্রতিষ্ঠিত হবে। আল্লাহর দেওয়া সূর্য এবং চন্দ্র যেভাবে সবাইকে আলো দেয়, আল্লাহর দেওয়া বৃষ্টি যেমন সবার জমিনে পড়ে, ঠিক আল্লাহর আইন যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে সবাই সমানভাবে উপকৃত হবে। একজন হিন্দু তার ধর্ম পালন করেও, একজন খ্রিস্টান তার ধর্ম পালন করেও সামাজিক মর্যাদায় নিজের নিরাপত্তার ক্ষেত্রে একজন মুসলমান যেভাবে তার অধিকার পায়, একজন অমুসলমান সেইভাবে তার অধিকার ফিরে পাবে।
অনুষ্ঠানে কালীগঞ্জ উপজেলার বিভিন্ন ইসলামিক সংগঠনের শিল্পীরা ইসলামিক গজাল পরিবেশন করেন। এবং অনুষ্ঠান শেষে সকলেই সকলের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন।